আসসালামু আলাইকুম, SEA FISH BAZAR BD এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা। আজ আমরা আমাদের ভিডিওতে তুলে ধরব কিভাবে আমরা ইলিশ সংগ্রহ করে থাকি। আমরা বেলা এগারোটায় মিরপুর থেকে রওনা দেই চাঁদপুরের উদ্দেশ্যে ইলিশ সংগ্রহ করার জন্য। আমরা একটু পরেই মেঘনা ব্রিজ অতিক্রম করব। আমরা এখন মেঘনা ব্রিজ অতিক্রম করছি। মেঘাচ্ছন্ন আকাশ, মৃদু হাওয়া, মাঝপথে প্রচণ্ড বৃষ্টি, খুবই সুন্দর লাগছে। আমরা কখনো আশা করিনি এত সুন্দর একটি বৃষ্টি উপভোগ করব। আমরা এখন চাঁদপুর ইলিশ ঘাট বাজারে প্রবেশ করলাম। পদ্মা নদীর পাড়েই এই ইলিশ ঘাটটি অবস্থিত। চলুন এবার আমরা দেখে আসি বাজারের ভিতরকার অবস্থা। বাজারে ঢুকতেই আমাদের চোখে পড়ল পদ্মার রূপালী ইলিশ। আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়ীরা এখানে সারিবদ্ধভাবে ইলিশ সাজিয়ে রেখেছে।
অবশেষে আমরা পেয়ে গেছি আমাদের কাঙ্ক্ষিত ইলিশ। আজকে আমরা পাঁচটি আকারের ইলিশ ক্রয় করেছি। সময় স্বল্পতার কারণে আমরা আপনাদের অনেক কিছু দেখাতে পারিনি। প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সি ফিশ বাজার বিডি এর সাথে থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।